একটি গ্রামে ছিল একটি সবুজ টিয়া, যে বুদ্ধিমান আর খুব দয়ালু ছিল। প্রতিদিন সকালে সে গাছের ডালে বসে কিচিরমিচির করে সবার ঘুম ভাঙিয়ে দিত। একদিন দুপুরে প্রচণ্ড রোদে গ্রামের রাস্তায় হাঁটছিল এক ভ্রমণকারী লোক। গরমে হাঁপাতে হাঁপাতে সে হঠাৎ করে মাটিতে লুটিয়ে পড়ল এবং চিৎকার করতে লাগলো। টিয়া দূর থেকে ঘটনাটি দেখল এবং দৌড়ে তার কাছে এসে সবকিছু শুনল। তাই সে একটি নদীতে গেল এবং একটি হাঁড়ি পেতে পানি আনলো। পানি এনে লোকটির মুখে আস্তে আস্তে ঢেলে দিল এবং লোকটি আস্তে আস্তে চোখ খুলল। লোকটি অবাক হয়ে বলল, তুমি এত ছোট একটা পাখি, কিন্তু তোমার দয়া অনেক বড়। এইটি শুনে টিয়া অনেক খুশি হয় এবং তারা দুইজন বন্ধুত্ব করে। সেদিন তারা অনেক মজা করলো, একসাথে গ্রামে ঘুরে বেড়ালো অনেকক্ষণ। কিছুদিন পরে টিয়া হঠাৎ করে অনেক অসুস্থ হয়ে পড়ল। তার বন্ধু সেই লোকটি টিয়াটিকে তার বাসায় নিয়ে আসে। বাসায় এনে টিয়াটিকে খাবার খাওয়ায়, ওষুধ খাওয়ায় এবং অনেক যত্ন করে। দেখতে দেখতে টিয়া সুস্থ হয়ে পড়ল এবং আকাশে উড়তে লাগলো। এটি দেখে বন্ধুত্বের ভালোবাসা এবং তারা দুইজনেই অনেক খুশি হয়ে গেল। এটি দেখে সবাই বুঝতে পারে বন্ধুত্বের ভালোবাসা এবং দয়া দিয়ে সবকিছুই করা সম্ভব।
Festa do fim de semana vai me parar.